এই উপলক্ষে এদিন চাঁচল নেতাজি মোড়ে পুলিশের পক্ষ থেকে এক অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁচল মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়, মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি সহ অন্যান্যরা। তারা সকলে মিলে এদিন পুজো গাইড ম্যাপ প্রকাশ করেন এবং সেই ম্যাপে চাঁচলের বেশ কিছু গুরুত্বপূর্ণ পুজো ও পুজো সংক্রান্ত নানান তথ্য তুলে ধরেন।
প্রত্যেক বছরের ন্যায় মালদা জেলা পুলিশের উদ্যোগে এবং চাঁচল থানার পক্ষ থেকে দুর্গাপূজার যে ট্রাফিক গাইড ম্যাপ 2024-এ যেমন হয়েছিল, 2025-এও করা হয়েছে। এখানে বিকেল 5টার পর থেকে আমাদের নো এন্ট্রি শুরু হচ্ছে। সেখানে কোনো হেভি ভেহিকেলস বা টোটো বা অটো সব বন্ধ থাকবে।
অন্যদিকে এদিনই গাজলেও পুলিশের পক্ষ থেকে পুজো গাইড ম্যাপ প্রকাশ করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ আবু বক্কর আলী টিটি, রাজ্যের উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, জয়েন্ট বিডিও সুব্রত শ্যামল সহ অন্যান্যরা।